আসসালামু আলাইকুম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের মোট আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের আটটি বিভাগের মোট আটচল্লিশটি জেলায় যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে প্রশিক্ষণ নিতে হলে আপনাকে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক দুইশো টাকা করে ভাতা প্রদান করা হবে। এই প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে তিন মাস। তিন মাসে সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। ছয়শো ঘন্টার প্রশিক্ষণটি মোট পঁচাত্তরটি ক্লাসেই সম্পূর্ণ করা হবে। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন করা হবে। শুধুমাত্র উল্লেখিত এই আটচল্লিশটি জেলায় আবেদন গ্রহণ করা হবে। ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং ফরিদপুর। ময়মনসিংহের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী এবং ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা এবং সিরাজগঞ্জ। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর এবং পঞ্চগড়। বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের হবিগঞ্জ ও মৌলভীবাজার। দ্বিতীয় ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার তারিখ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। সময় ও স্থান মেসেজের মাধ্যমে প্রদান করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।